আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা দিন আসছে যেদিন আপনি চিৎকার করবেন, কিন্তু কেউ উত্তর দেবে না। আপনার মা, যিনি সারা জীবন আপনাকে আগলে রেখেছেন, তিনিও সেদিন মুখ ফিরিয়ে নেবেন। বাবা, যিনি আপনার জন্য দিনরাত কষ্ট করেছেন, সেদিন বলবেন, আমার নিজের জান রক্ষা করাই কঠিন। কোরআনে আল্লাহ বলেন, সেদিন মানুষ তার বাড়ি থেকে পালাবে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও সন্তানদের থেকেও। সেদিন প্রত্যেকেই থাকবে নিজের চিন্তায় ব্যস্ত। এই দিনটা হলো কিয়ামতের দিন, যেদিন একমাত্র কাজে আসবে আমল নামা। আপনি কত টাকা আয় করলেন সেটা নয়, আপনি কারো উপরে কেমন ছিলেন, কতটা গুনাহ করেছেন, এসবই হিসাব হবে। ভাই ও বোনেরা, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? আসুন আজ থেকেই তাওবা করি, আল্লাহর দিকে ফিরে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করি। কারণ যেদিন কেউ পাশে থাকবে না, সেদিন একমাত্র আল্লাহই হবেন আপনার আশ্রয়।